Tolly reporter, Tolly reporter.
Roll
Rolling.
Action.
Hello guys, আজকে আমি তোমাদের সাথে একটা হেভি রেসিপি শেয়ার করব। রেসিপিটা রেসিপি কি বলবো,
রেসিপি বলিস না, আজকে তোমাদের একটা হেভি রান্না শেখাবো শেখাবো।
রেসিপি না, রান্না শেখাবো, রান্না শেখাবো।
রোল
রান্না শেখা। হ্যাঁ Guys, আজকে তোমাদের তোমাদের একটা হেভি রান্না শেখাবো।
Rolling.
অ্যাকশন।
হ্যালো গাইস, আজকে তোমাদেরকে একটা হেভি রান্না শেখাবো। রান্নাটার নাম হচ্ছে লাউয়ের ঘন্ট। তোমরা সবাই এটা পারো, তাও
না না আমি বুঝতে পারছি না, কখন থেকে চা চা করে চিৎকার। তাও না, সরি সরি,
হ্যাঁ, তোমরা সবাই এটা পারো না, তোমরা অনেকেই হয়তো এটা পারো,
তাও তোমরা অনেকেই এটা হয়তো পারো, তাও আমি বলতে থাকছি।
তাও আমি আজকে একটা মানে কিছু বলতে থাকবি যতক্ষণ না বিপ্লব দাস চিৎকার করে না।
হ্যাঁ,
না না আমি
অ্যাকশন।
হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সাথে একটা হেভি রান্না শেয়ার করব।
সাথে সাথে
তোমাদের সাথে সাথে
তোমাদের সঙ্গে। রোল যাই বিপ্লব দা। Roll action.
Hello guys, আজকে আমি তোমাদের সাথে একটা হেভি রান্না শেয়ার করব। রান্নাটার নাম হচ্ছে লাউয়ের ঘন্ট। এটা তোমরা সবাই জানো, তবুও আজকে আমি তোমাদের
না না আমি বুঝতে পারছি না, কখন থেকে চা চা করে চিৎকার করছি, চা দেওয়ার কেউ নাম করছে না, গাড়ি গাড়ি টাকা খরচা হচ্ছে, অথচ আমার দিকে কেউ তাকাচ্ছে না। তোরা করছিস সেখানে বসে বসে
আহ বড় মামা, এত চিৎকার করছো কেন? দেখছো আমি ভলগ করছি,
কি করছিস?
ভলগ করছি,
বগলিং? হ্যাঁ বগলিং করছো, আর আমি চা চা করে চিৎকার করছি, তার বেলা কোনো সাড়া দেওয়ার নাম নেই, তো বগলিং করে হবে নাকি?
ভলগ
হ্যাঁ
ভলগিং করে
বল, এমনি বল।
ভলগ করে
কেন লাইক হবে, কমেন্ট হবে, ফলোয়ার্স হবে,
ভলগ করে আবার কি হবে? লাইক হবে, কমেন্ট হবে।
দাঁড়া যাই।
অ্যাকশন বলবো তাও বলবি। অ্যাকশন।
ভলগ করে আবার কি হবে? লাইক হবে, কমেন্ট হবে, ফলোয়ার্স হবে।
ও খুব ঠিক আছে, লাইক হবে, কমেন্ট হবে, ফলোয়ার্স হবে, তো এইসব হয়ে হবে নাকি? হ্যাঁ
আরে এইসব করে তো কত লোকজন সব গা
না, এসব হবে নাকি? হু হু করে মাল্লু আসবে।
হু করে মারলো,
Yes, action. Roll. Like হবে, কমেন্ট হবে, তোকে বল। অ্যাকশন।
এইসব করে
না না লাইক হবে,
কমেন্ট হবে, আমি বলি এইসব করে কি হবে, আমি
আর
অ্যাকশন।
লাইক হবে, কমেন্ট হবে, ফলোয়ার্স হবে,
ও অনেক কিছু তো শিখে গেছো, লাইক হবে, কমেন্ট হবে, ফলোয়ার্স হবে, তো এইসব করে আলটিমেটলি হবে নাকি? হ্যাঁ কেন করছো সব?
হু হু করে মাল্লু ঢুকবে, মাল্লু মাল্লু পয়সা পয়সা।
কি ঢুকবে? এই চামেলি, সত্যি বলছি, এই বগলিং,
হ্যাঁ গো এইসব, হ্যাঁ গো এইসব করে তো সব বড় বড় লোকেরা গাড়ি বাড়ি কত কিছু নামিয়ে ফেলবে।
এই চামেলি সিরিয়াস বল কিন্তু, মানে এই বগলিং করে বাড়ি, টাকা, গাড়ি সব হবে?
হ্যাঁ
বুঝলি চাকলি, আমি অনেক ভেবে দেখলাম এটা তুই একা করতে পারবি না।
না, এই বলিংটা হুম বন্দি শুনছি,
হ্যাঁ বলো।
এই বলিংটা তুই আর আমি মিলে করবো, মানে পার্টনারশিপ। হ্যাঁ, মানে তুইও থাকবি আমিও থাকবো, যা রোজগার হবে ফিফটি ফিফটি। হ্যাঁ ঠিক আছে?
ফিফটি ফিফটি হবে না, অত আসে না।
কত আসলে মানে
শোন চাকলি, একটা কথা মনে রাখবি, তোর মা দিতে আমি ঠিক।
মোবাইলটা ধরবো, মানে ভিডিও করবো। কি
মা, আমার মাথায় একটা হেভি প্ল্যান এসেছে, একটা চিঙ্কু গান মাথায় এসেছে।
কি কি প্ল্যান? চিন্টুকা আমি কি?
আমি নাচবো, তুমি আমার ভিডিওটা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ দে দে দে।
তাও চালিয়ে দিল কিছু পাবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
ঠিক আছে,
দাঁড়া দাঁড়া দেখে ঠিক আছে ঠিক আছে, ভেরি গুড। হ্যাঁ চল অ্যাকশন করবো। Ready, one two three, না চাকরি অ্যাকশন।
কি হচ্ছে? কি হচ্ছে কি?
এটা বলিং হচ্ছে।
একদম চুপ, একদম চুপ করে যা, এগুলো নিয়ে যা, কাজ কর।
আরে একটা জরুরি কাজ হচ্ছে এখানে,
তুমি চুপ করো, শিগগির যা।
আমরা পরে করবো, পরে করবো।
কাজের নামে অষ্টরম্ভা নাচানাচি চলছে, বুড়ো বয়সে ভীমরতি হচ্ছে তোমার।
আরে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখানে।
আর
আমি দেখেছি না, আমি দেখেছি যখনই কোনো পয়সা রোজগারের ব্যাপার আছে না, তখনই তুমি পাগলা দাও। মানে আমার কোনোভাবে টাকা রোজগার হোক এটা তুমি কখনো চাও না, কখনো চাও না।
একটা কাজ করো জানো, তুমি না ওই চামেলির কাছ থেকে ভালো করে নাচটা শিখে যাও। দুদিন বাদে ছেলের বিয়ে, নাচতে হবে তো।
দুদিন বাদে ছেলের কনফিডেন্স, ছেলের বিয়ে হবে না। লবডঙ্কা, লবডঙ্কা।
ঘন্টা বাজাবে, এরকম করে ঘন্টা বাজাবে। অতিথিরা যাতায়াত করবে, দোরগোড়ায় দাঁড়িয়ে থাকবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ঘন্টা বাজাবে, ঘন্টা। দশ দিনের মধ্যে ঘটক দিদির সাথে কথা বলে যদি আমি আমার বুম্বার বিয়ে না দিয়েছি, চোদ্দ মিনিট তো হয়ে গেছে, তিন মিনিট বাকি আছে তো।
ঠিক আছে, না পরে বলবো, পরে বলবো। এই মহিলাকে নিয়ে না যখনই আমার কোনো টাকা রোজগারের ব্যবস্থা হয়, এই মহিলা এসে বাগড়া দেবে। মানে টাকা কারি কারি টাকা খরচা হবে, অথচ রোজগারের কোনো ব্যবস্থা হবে, এই বাগড়া দিয়ে বসবে।
পয়সা দিল দিয়েছে। শোনো, একটা কাজ করো, তুমি না ওই চামেলির কাছে নাচটা ভালো করে শিখো। হ্যাঁ, দুদিন বাদে ছেলের বিয়ে না, কাজে লাগবে তো।
ছেলের বিয়ে হবে দুদিন বাদে।
হ্যাঁ হ্যাঁ,
ঘন্টা হবে, ঘন্টা ঘন্টা।
ঘন্টা ঘন্টাটা না দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দোরগোড়ায় বাজাবে, অতিথিরা যাতায়াত করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ঘন্টা বাজাবে। দশ দিনের মধ্যে ঘটক দিদিকে ধরে ধরে না বিয়ে না রন, এই রন, কি রে, কত মিনিট তো হয়ে গেল।
Tolly reporter, Tolly reporter.